প্রথমেই তোমাদেরকে বলি, আজকে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে যে 30শে মে সম্ভবত নোটিফিকেশান হতে চলেছে। এবার স্বাভাবিকভাবেই দেখো, এই নোটিফিকেশান যখনই দেব বলে বা দেয়, এই সময়তে কিন্তু আমাদের যে প্রেশারটা কিন্তু অনেক বেড়ে যায়। এটা সবাইকে একটু বুঝতে হবে, কারণ প্রচুর প্রাক্তন স্টুডেন্ট আছে যারা দীর্ঘদিন কালচারে ছিল, আবার নতুন অনেকে আসতে চাইছে। তো এই সময়তে কিন্তু ফোন ধরা সব থেকে আগে আমি যেটা বলবো, ফোন ধরাটা মানে খুব অসম্ভব ব্যাপার দাঁড়িয়ে যায়। যদি ফোনের দিকে বেশি সময় দিই তাহলে কাজের দিকে বেশি সময় দিতে পারবো না। তো এখানে যে ব্যাচগুলো দেখতে পাচ্ছ, ব্যাচ 1, ব্যাচ 2, ব্যাচ 2B, এগুলো ব্যাচ 2B অবধি আমরা 24-এ কমপ্লিট করেছি। 25-এ আমরা শুরু করেছিলাম ব্যাচ 3, এই যে এখানে দেখতে দেখতে পাচ্ছ ব্যাচ 3, এটা কিন্তু আমরা 25-এ শুরু করেছিলাম। আর এই ব্যাচ 2-তে যারা 24-এ কমপ্লিট করেছে আমাদের কাছে এক বছরের কোর্স থিওরি প্লাস প্র্যাকটিস, তারা ব্যাচ 2-তে প্র্যাকটিস মোড একটা আলাদা ব্যাচ আছে। এইবারে কয়েকটা বিষয়, আমি বারবার ফোন ধরাটা তো খুব মুশকিলের ব্যাপার, আমি একটু ক্ল্যারিফাই করে দিই যারা ভিডিওটা দেখে নিয়ে তারপরে ফোন করবে। বা আমাদের একটা এখানে দেখবে স্যাম্পল ক্লাসেস উইথ টেস্ট, আমাকে যখনই কেউ হোয়াটসঅ্যাপ করো আমি প্রথমেই বলি যে তুমি প্রথমে এই গ্রুপটাকে ভালো করে স্টাডি করে নাও। এখানে পরিষ্কার কিভাবে আমরা পড়াই বা আমাদের প্রসেস কি, তুমি নোট কিভাবে দেখতে পাবে, এভরিথিং এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছ এই গ্রুপটাতে কিন্তু আমাদের এভরিথিং দেওয়া আছে। এখানে যত স্টুডেন্ট আছে তাদের প্রত্যেকেই ম্যাক্সিমামেরই অ্যাডমিশন নেওয়া হয়ে গিয়েছে। আমরা প্রথমেই বলি যে তোমরা এটাকে আগে দেখে নাও, দেখে নিয়ে যদি সন্তুষ্ট হও তবেই অ্যাডমিশন নেবে, নাহলে নেবে না। এটা পরিষ্কার বিষয় এখানে, কারণ তোমাকে অ্যাডমিশন নেওয়ার পরে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা এটা আমার কাছে খুব অসম্ভব ব্যাপার। এখানে যেভাবে পিডিএফ আছে, পিডিএফ এইভাবেই তোমাদের অ্যাপে আসবে। এখানে যেভাবে তোমাদের ইউটিউব ইউআরএল গুলো দেওয়া আছে টপিক ওয়াইজ, এখানে স্যাম্পল হিসাবে দেওয়া আছে, এগুলো তো টপিক নয়, এই যে দেখতে পাচ্ছ এইভাবেই তোমাদের কাছে আসবে। এখানে যেভাবে তোমাদের পিডিএফ গুলো দেওয়া আছে সেইভাবেই আসবে। আমার এখানে ডাউনলোড অপশান আছে, তোমাদের ওখানে ডাউনলোড অপশানটি থাকবে না, এটাই হচ্ছে ব্যাপার, এটাই ডিফারেন্স। এখানে ডাউনলোড অপশানটি আমার আছে, তোমার ওখানে আসবে না। তো এখানে আগে একটু এন্ট্রি নাও, এন্ট্রি নিয়ে নিজের মতো করে দেখে নাও। এই ধরনের বিষয়গুলো আমাদের ইউটিউবেও দেখবে ভালোভাবে দেওয়া আছে। এখানে পোস্ট অপশান যেখানে আছে সেখানে গেলেও তোমরা দেখতে পাবে, এই যে ক্রিয়েট পোস্ট, এখানে গেলেও তোমরা দেখতে পাবে। আমাদের প্রত্যেকটা পোস্টে এই বিষয়গুলো কিন্তু দেওয়া থাকে, ঠিক আছে। বিজ্ঞপ্তি কি, এগুলো এটা ভালো করে একটু ফলো করবে।
এই যেখানে সব পরপর এখানে সব দেওয়া আছে যে কোথায় জয়েন করতে গেলে কোন ক্লাসরুম মারফত জয়েন করতে হবে। এখানে হাত দিলেই, ক্লিক করলেই তোমরা ওখানে জয়েনিং পেয়ে যাবে, ওটা অ্যাপ্রুভ করে দেওয়া হবে ঠিক টাইম হলে। আগে ওই জায়গাটা ভালো করে দেখে নাও, ঠিক আছে। ওখানে কিছু ফ্রি টেস্ট দেওয়া আছে, ক্লাস দেওয়া আছে। আগে এই গ্রুপটা আমি প্রত্যেককে বলবো, এই স্যাম্পল ক্লাস উইথ টেস্ট এই জায়গাটায় ঢুকে মানে গ্রুপটাতে জয়েন করে স্টাডি ম্যাটেরিয়াল দেখে তারপর যদি তোমার একান্তই কিছু বলার থাকে তাহলে ফোন করো, নাহলে হোয়াটসঅ্যাপ করো। সব থেকে বেস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। আর এখানে তোমরা এই পোস্ট অপশানে গেলে বহু কিছু দেখতে পাবে। আর ইউটিউবে তো আমাদের প্রচুর ভিডিও পাবলিক করা থাকে, মানে 4টে ক্লাস হলে তার মধ্যে একটা আমরা পাবলিকলি অবশ্যই দিই, যাতে কি পড়ানো হয় কেমন পড়ানো হয় দেখতে পাও। এখানে দেখতে পাচ্ছ পাবলিক বেশ কিছু ভিডিও দেওয়া আছে, আনলিস্টেড যেটা ওটা এক্সক্লুসিভলি ব্যাচের জন্য থাকে। তো এরকম প্রচুর কিছু এখানে দেওয়া আছে, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এই জায়গাটায় দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখতে পাচ্ছ কি হারে এখন মেসেজ আসছে, অনেকে জয়েন করছে, ঠিক আছে। এইভাবে ফোন ধরাটা কিন্তু আমার পক্ষে খুব মুশকিলের কাজ, খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই যে এত মেসেজের মধ্যে ফোন ধরা, এটা কিন্তু আমাদের খুব মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেই জন্য একটা অনুরোধ, যতটা পারবে চেষ্টা করবে যে ফোন না করে আগে নিজেরা স্যাটিসফাই হও যে না আমি বুঝতে পেরেছি, তারপর যদি ডিপলি কোনো কিছু বোঝার অসুবিধা থাকে সেক্ষেত্রে ফোন করো, অসুবিধা নেই, আমি উত্তর দেবো। কিন্তু সেটা খুব কম, ফোন যত কম আসবে তত বেটার। আর এই মুহূর্তে আমাদের দায় দায়িত্বটা অনেক বেড়ে যাবে, যখনই অ্যানাউন্সমেন্ট হবে দায় দায়িত্বটা কিন্তু অনেক বেড়ে যায়, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এটা ব্যাচ 3, এইভাবেই স্টাডি ম্যাটেরিয়াল থাকবে। এখানে চ্যাপ্টার ওয়াইজ যেভাবে দেওয়া আছে এভাবেই দেওয়া থাকবে। এগুলো হয়ে যাওয়া ক্লাস, তুমি যখনই জয়েন করবে তুমি এগুলো এমনি পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ব্যাচ 3, এটা মে মাস থেকে ব্যাচ 3 এর ব্যাচটা একটু আলাদা করা হয়েছে, তার জন্য ব্যাচ 3 মে। এখানে দেখতে পাচ্ছ প্র্যাকটিস মোড, প্র্যাকটিস ব্যাচ যারা ব্যাচ 2 2024 সালে কমপ্লিট করেছে পুরো থিওরি প্র্যাকটিস, তাদের জন্য একটা প্র্যাকটিস মোডের ব্যাচ আছে, ঠিক আছে। এখানকার স্টাডি ম্যাটেরিয়াল এখানে যেমনভাবে ক্লাস হয় সেভাবে আছে। এবার প্রশ্ন হচ্ছে টপিক ওয়াইজ না টপিক ওয়াইজ নয়, আমরা 4টে সেক্টরে এটাকে ব্রেক করেছি। মানে প্র্যাকটিস ব্যাচের কিন্তু একটা আলাদাই ডিম্যান্ড আছে, কারণ অনেকেই মনে করে যে না আমার নিজের থিওরি পড়া আছে বা আমি সেলফ সাফিসিয়েন্ট, আমার শুধু প্র্যাকটিসটুকু দরকার। এইবার অনেকে আমাকে মেসেজ দিয়েছো যে আমার মক টেস্ট দরকার। শুধু মক টেস্টের আমাদের কোনো গ্রুপ নেই। ওই মক টেস্টের গ্রুপ আমরা এর আগে অনেক রান করিয়েছি, এখানে দেখতে পাবে এই যে season 1 mock test, season 2, season 3। একটা সময়তে গিয়ে কি হয়, ওই প্রশ্ন দেওয়াটা এটাই আমাদের কাছে অসুবিধা হয়ে যায়। কেন অসুবিধা হয়? আমি তোমাকে শুধু প্রশ্ন দেবো তার উত্তর দেবো না, এটা হতে পারে না। তুমি মক টেস্ট দেওয়ার জন্য আসছো, মক টেস্ট দিচ্ছ। দেখো টিচমিন্টে মক টেস্ট নেওয়াটা কোনো ব্যাপার নয়। 20টা প্রশ্ন এক জায়গায় করে তার এমসিকিউ অপশানগুলোকে ওখানে প্রেস করে দিয়ে মানে পাবলিক করে দিলেই তুমি মক টেস্ট দিতে পারবে।
ভুরি ভুরি মক টেস্ট আমাদের দেওয়া আছে। তুমি খেয়াল করবে দেখবে এই যে ব্যাক টু প্র্যাকটিস মোড, এখানে প্রায় আমাদের মানে 60-এর কাছাকাছি মক টেস্ট দেওয়া আছে। এই যে 60-এর কাছাকাছি মক টেস্ট দেওয়া আছে। এর মধ্যে কিছু আছে টপিক ওয়াইজ, কিছু আছে 70 মার্কস। 70 মার্কসটা আমাদের অন্যভাবে বানানো। একটা হচ্ছে 55 মার্কস যেহেতু 9 10, তার সাথে 15টা কোশ্চেন 11 12, এইভাবে 70 মার্কস বানানো। এই যে সেট টু 70 মার্কস, ঠিক আছে। মিসেলেনিয়াস আছে প্রায় গোটা 30-এ, রিংফিল্ড চ্যাপ্টার ওয়াইজ আছে, যারা 11 12 দেবে রিয়াল নাম্বার তাদের আছে। নিউমেরিক্যাল অ্যানালিসিস শুধু এররের উপরেও আছে, মানে একদম চ্যাপ্টার ধরে ধরেও আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে আমি তোমাকে শুধুমাত্র পরীক্ষা দিতে দেব, আমি তার উত্তর দেব না, সেটা হয় না। আমরা সেই জন্য এই মক টেস্ট বলে যে শব্দটা এখান থেকে সরে এসেছি এবার, এবং এটা আমরা আর কোনোদিন আনবো না। প্র্যাকটিস মোডের উদ্দেশ্য একটাই, তুমি যে মক টেস্টটি দিচ্ছ তার উত্তরটিও তোমাকে দেওয়া হয়, সেটা লাইভ ক্লাসেও নিতে পারো। তুমি যদি লাইভ ক্লাস জয়েন না করতে পারো তুমি পরে দেখে নেবে। এই যে ক্লাস 01 02 প্র্যাকটিস ক্লাস যেটা, এটা হচ্ছে পরীক্ষা যেটা নেওয়া হয় তার উত্তর। আর ক্লাস 01 ক্লাস 02 এখানে আমরা 15টা প্রশ্ন প্রত্যেক সেটে করাই, তার জন্য এখানে দেওয়া থাকে 15টা ভালো ভালো প্রশ্ন আমরা করিয়ে দিই। তার মানে তুমি যারা যারা তোমরা চাইছো মক টেস্ট, তারা মক টেস্টটা আমরা তোমাকে দিতে পারবো না এবছর, বা আগামীতেও আর কোনোদিন দেবো না। এটাই আমাদের থাকবে ব্যাচ টু প্র্যাকটিস মোড, এবং এটা দিনকে দিন বছর টু বছর এটা ডেভেলপ হবে। এখানে আমরা প্রথমে যেটা ক্লাস নিই মাসে 8টা, তাতে কি থাকে 15টা কোশ্চেন আমরা করিয়ে দিই। আর আমরা পরীক্ষা নিই যেটা, সেই পরীক্ষাতে যেটা থাকে সেটা হচ্ছে যেটা পরীক্ষাতে নেওয়া হয় সেটাও আমাদের লাইভ ক্লাসে করিয়ে দেওয়া হয়। এইবারে টপিক ওয়াইজ, যখনই আমরা ব্যাচ 3-তে কোনো চ্যাপ্টার পড়াই তার যে টপিক ওয়াইজ কোশ্চেন সেটাও আমরা ব্যাচ 2 এর প্র্যাকটিস মোডে আপলোড করি, এটা এমনিতেই দেওয়া হয়। আর যারা ব্যাচ 3 সাবস্ক্রিপশন নেয় তারাও তো প্র্যাকটিস মোড এমনিতেই পায়। তাতে কি হয়, সেখানেও একটা সামঞ্জস্য থাকে। যখন ব্যাচ 3-তে ওই ক্লাসটির উত্তরগুলো করানো হয় সেদিন তোমাদেরকেও জয়েন করিয়ে দেওয়া হয়। সুতরাং শুধু মক টেস্ট নেই, আনছি না, আনবও না, যা থাকবে প্র্যাকটিস মোডের ভেতরে। প্র্যাকটিস মোডে আসতে হবে, আসলে না আসলে কোনো সমস্যা নেই, আসলে প্র্যাকটিস মোড, নইলে নয়। অনলি মক টেস্টের জন্য আমরা কোনো কিছু রাখছি না, কারণ কাউকে শুধুমাত্র 10টা প্রশ্ন হাতে ধরিয়ে দিয়ে ওতে কিছু হয় না। তাই দিলে প্রশ্নের সাথে উত্তর, নইলে নয়। এ হলো পরিষ্কার কথা। এবারে হচ্ছে সাবস্ক্রিপশন কতদিন থাকবে। আমরা জানুয়ারি টু ডিসেম্বর একটা ফেজ ধরি, যেমন এই যে বললাম ব্যাচ 02 জানুয়ারি টু ডিসেম্বর এটা একটা ফেজ ধরা ছিল। ব্যাচ 2B এটা সেই সময়ের যে প্র্যাকটিস ব্যাচ, যেটাকে আমরা এখন প্র্যাকটিস মোড বলছি, সেইটা ছিল ব্যাচ 2B 2024 সালে। সেটা মানে 2023-এ যারা থিওরি কমপ্লিট করেছিল তাদের ছিল এটা। এই যে দেখতে পাচ্ছ ব্যাচ 2 স্টাডি ম্যাটেরিয়াল, এটা ছিল 24-এ যারা থিওরি পড়েছে। আর ব্যাচ 2B, batch 2Bর সংখ্যাটা 2 স্টুডেন্টের থেকে স্বাভাবিক বেশি হবে, এটা প্রায় 200 প্লাস ছিল, এখানে 185 বা 187 দেখাচ্ছে এখন।
এইটা ছিল আমাদের 2023-এ যারা থিওরি কমপ্লিট করেছে তাদের জন্য। তাই প্রথম যেটা বুঝতে হবে, শুধু মক টেস্টের জন্য এখন আর কিছু নেই। এবারে সাবস্ক্রিপশন কতদিন থাকবে? জানুয়ারি টু ডিসেম্বর একটা ফেজ ধরে আমরা এগোই। এবার দেখা যাচ্ছে পরীক্ষা আগস্টে হয়ে গেল, তাহলে সেটা তোমাকে চিন্তা করতে হবে না, ওটা আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে আমরা আগস্টের মধ্যে কিভাবে শেষ করব। তোমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে তুমি আমি যখন যেটা দেব সেই টাইমে সেটা কমপ্লিট করবে, সেটা তোমাকে করতে হবে। কিন্তু সিলেবাস শেষ কিভাবে হবে, কোশ্চেনের সেট দেওয়া হবে কিনা, কম দেওয়া হবে, কোনো কিছু কম দেওয়া হবে না। পরীক্ষা যদি আগস্টেও হয়, জুন জুলাই সিলেবাস শেষ হবে, কোনো সমস্যা হবে না। কিন্তু তোমাকে তোমার আওয়ারটা বাড়াতে হবে, বাড়িতে পরিশ্রমের সংখ্যাটা বাড়াতে হবে। এইবার দেখা যাচ্ছে সাবস্ক্রিপশন ভ্যালিডিটি কতদিন। তুমি ডিসেম্বর অবধিও যদি থাকো তার ভ্যালিডিটিও লাইফ টাইম, যদি তুমি অক্টোবর অবধি থাকো তার ভ্যালিডিটিও লাইফ টাইম। মানে তোমাকে ফুল কোর্স রান করতে হবে। দেখা যাচ্ছে পরীক্ষা ডিসেম্বরে হলো, ডিসেম্বর অবধি আমাদের এমনি কোর্স চলবে, তাহলে সেক্ষেত্রে তুমি ডিসেম্বর অবধি তো থাকলেই সিস্টেমের মধ্যে, তারপরেও তুমি ওটা আজীবন দেখতে পাবে, ওই অবধি তুমি আজীবন দেখতে পাবে। কিন্তু মাঝপথে ছেড়ে গেলে তুমি কিন্তু আর কিছুই দেখতে পাবে না, এটাও ক্লিয়ার করে দেওয়ার দরকার। এবার দেখা যাচ্ছে পরীক্ষা আগস্টে হয়ে গেল, আমি আগস্ট অবধি তো সিলেবাস কমপ্লিট করে সব দিয়ে দিলাম, আগস্ট অবধি তুমি পেয়ে গেলে, কোর্স কিন্তু ডিসেম্বর অবধি, that is December অবধি আমরা তোমাকে প্রসেসিং এর মধ্যেই রাখবো, তারপরে যেটুকু পেলে এটা লাইফ টাইম ভ্যালিডিটি থাকবে। দেখো ব্যাচ 2 এ যারা ছিল, এই যে শেষ অবধি যারা দাঁড়িয়েছে 143 জন, এদেরকে আমরা কিন্তু কাউকে ব্যাচ থেকে রিমুভ করিনি, এটা এদের কাছে লাইফ টাইম থাকবে। এই 143 জনের মধ্যে যারা মনে করেছে তারা প্র্যাকটিস ব্যাচে আবার এসেছে, কেউ যদি মনে করে না আমার আর প্রয়োজন নেই সে আসেনি, সেটা তার ব্যাপার। ব্যাচ 2 বিতে যারা ছিল 187 জন, এদের কিন্তু আমরা কাউকে রিমুভ করিনি, এই কোর্সটা এরা লাইফ টাইম পাবে। এবার ধরো এখানে 230-এর উপরে ছিল, মাঝপথে কেউ কোর্স ছেড়ে বেরিয়ে গিয়েছে, সে আর কিছুই দেখতে পাবে না, কারণ আমরা তাকে রিমুভ করে দেবো। এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার। এবারে লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে 9-10 না 11-12 কোনটা কিভাবে পড়ানো হয়? আমাদের 9, 10, 11, 12 বলে কোনো ব্যাচ নেই, আমরা একটা ব্যাচেই পড়াই। এবার পড়ানোর সংখ্যা কতদিন? সাধারণত প্র্যাকটিস ব্যাচ সপ্তাহে 3টে করে, মাসে থিওরি ক্লাস, থিওরি প্র্যাকটিস মাসে 12টি ক্লাস হয়, আর প্র্যাকটিস ব্যাচ মাসে 8টি ক্লাস হয়, এটা সাধারণত। বাট দেখো যখন পরীক্ষা 3 মাসের মাথায় হবে তখন স্বাভাবিকভাবেই এই শিডিউল ধরে কিছু হবে না, তখন আমার শেষ করার জন্য যা প্রয়োজন সেটা আমাকেই করতে হবে, আর সেটা তোমাকে তার সাথে সঙ্গ দিতে হবে, তোমার কাছে সঙ্গ দেওয়া, এটাই। 9, 10, 11, 12 বলে কোনো কিছু নেই। হ্যাঁ, 11, 12-এর টপিক যখন করানো হবে তখন সেই ক্লাসটা এই 16টার বাইরে থাকবে, এটুকু আমি তোমাকে বলতে পারি। যেমন মে মাসটা আমরা 30টা ক্লাস নিয়েছি, 30 দিন 30টা ক্লাস, যারা ক্লাস করে তারা জানে, 30 দিন 30টা ক্লাস।
কারণ আমাদের অনেকেরই অফ ছিল, আমরা 30 দিনে 30টা ক্লাস নিতে পেরেছি, জুন মাসে পারবো না, বাট যতটা নেওয়ার দরকার সেটা আমরা নেবো, সেটা নিয়ে ভাবতে হবে না। আর 9, 10, 11, 12 মধ্যে টপিক ওয়াইজ ডিফারেন্স যেটা আছে সেটা ক্লাস শুধু যারা 11, 12 তারা করবে, তাদের 9, 10-এর কোনো প্রয়োজন নেই। ওকে, এই হচ্ছে ব্যাপার। এবারে প্র্যাকটিস সেট, আমরা প্র্যাকটিস সেট ডিরেক্টলি প্রোভাইড করি এবং সেটা টিচমিন্ট অ্যাপে দেওয়া থাকবে, ডাউনলোড হবে না, আগে থেকে বলে দিচ্ছি। তুমি সেটা প্র্যাকটিস করতে পারবে, সেটা পরীক্ষা আকারেও দেওয়া থাকবে, টেস্ট ফরম্যাটেও দেওয়া থাকবে। এই যে টেস্ট ফরম্যাটেও তুমি প্রচুর প্র্যাকটিস সেট পাবে, যেটা তোমাকে প্র্যাকটিসের মারফতই দিতে হবে। আর উত্তর যেগুলো তোমার ধরো হচ্ছে না, তার জন্য সেটা আমরা আছি, তার জন্যই প্র্যাকটিস মোড, তার জন্যই লাইভ ক্লাস হয়। যেটা যার প্রবলেম আছে সেটা তাকে আমরা বলে দেবো। যেমন একটা আমরা 70 মার্কসের ধরো পরীক্ষা নিয়েছিলাম, একটা সিম্পল দেখাই, সেট 1 70 মার্কস, এক মিনিট ওয়েট করো, এটা নয়, এটা সেট 1 থাকবে, সেট 2 এটা, এক সেকেন্ড আমি দেখিয়ে দিচ্ছি। Full mock test, D operator, orthogonal trajectory, point set theory, এই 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 না, সাবমিশন 10, হ্যাঁ এটাই, হ্যাঁ 70 কোশ্চেন। এই যে এটা আমরা একটা ধরো এখানে পরীক্ষা নিয়েছিলাম, এই যে ঠিক আছে, যেটা 70 মার্কসের আমরা একটা এক্সাম নিয়েছিলাম। এই এক্সামটিকে আমরা লাইভ ক্লাসেও কিন্তু এর উত্তরটা কমপ্লিট করিয়েছি, আমি সেটাই দেখানোর জন্যই দিলাম। স্টাডি ম্যাটেরিয়াল, এই যে 70 marks exam Timir sir set 1, আবার সেট 2 আপলোড হয়েছে, ওটা 30 তারিখে করানো হবে। এই যে যাবতীয় ফরম্যাট ভিডিও আকারেই তোমাকে দেওয়া আছে, তোমার কোনো সমস্যা হবে না। কিন্তু আমি কোন জায়গাটাতে বিরোধী এখন এই 3 বছরের অভিজ্ঞতাতে বিরোধী হচ্ছে একটাই যে আমি শুধু প্রশ্ন কাউকে সাপ্লাই দেবো না, কারণ একটা স্টুডেন্ট তার প্রশ্ন যেমন প্রয়োজন, প্রশ্নের সাথে তার উত্তরটাও প্রয়োজন। আমি প্রশ্ন দিয়ে গেলাম, সে পরীক্ষা দিয়ে গেল, এটাতে আমার আপত্তি আছে। বাকি যা যা দেখানোর আমি দেখিয়ে দিলাম। আশা করি আর কোনো কোয়ারি থাকার কথা না, যদি থাকে আমাকে কল করবে বা হোয়াটসঅ্যাপ করবে, কলটা কম করবে, হোয়াটসঅ্যাপ করবে, আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিই।
প্রথমেই তোমাদেরকে বলি, আজকে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে যে 30শে মে সম্ভবত নোটিফিকেশান হতে চলেছে। এবার স্বাভাবিকভাবেই দেখো, এই নোটিফিকেশান যখনই দেব বলে বা দেয়, এই সময়তে কিন্তু আমাদের যে প্রেশারটা কিন্তু অনেক বেড়ে যায়। এটা সবাইকে একটু বুঝতে হবে, কারণ প্রচুর প্রাক্তন স্টুডেন্ট আছে যারা দীর্ঘদিন কালচারে ছিল, আবার নতুন অনেকে আসতে চাইছে। তো এই সময়তে কিন্তু ফোন ধরা, সব থেকে আগে আমি যেটা বলবো, ফোন ধরাটা মানে খুব অসম্ভব ব্যাপার দাঁড়িয়ে যায়। যদি ফোনের দিকে বেশি সময় দিই তাহলে কাজের দিকে বেশি সময় দিতে পারবো না। তো এখানে যে ব্যাচগুলো দেখতে পাচ্ছ, ব্যাচ 1, ব্যাচ 2, ব্যাচ 2B, এগুলো ব্যাচ 2B অবধি আমরা 24-এ কমপ্লিট করেছি। 25-এ আমরা শুরু করেছিলাম ব্যাচ 3, এই যে এখানে দেখতে পাচ্ছ ব্যাচ 3, এটা কিন্তু আমরা 25-এ শুরু করেছিলাম। আর এই ব্যাচ 2-তে যারা 24-এ কমপ্লিট করেছে আমাদের কাছে এক বছরের কোর্স থিওরি প্লাস প্র্যাকটিস, তারা ব্যাচ 2-তে প্র্যাকটিস মোড একটা আলাদা ব্যাচ আছে। এবারে কয়েকটা বিষয়, আমি বারবার ফোন ধরাটা তো খুব মুশকিলের ব্যাপার, আমি একটু ক্ল্যারিফাই করে দিই, যারা ভিডিওটা দেখে নিয়ে তারপরে ফোন করবে। বা আমাদের একটা এখানে দেখবে স্যাম্পল ক্লাসেস উইথ টেস্ট, আমাকে যখনই কেউ হোয়াটসঅ্যাপ করো আমি প্রথমেই বলি যে তুমি প্রথমে এই গ্রুপটাকে ভালো করে স্টাডি করে নাও, এখানে পরিষ্কার কিভাবে আমরা পড়াই বা আমাদের প্রসেস কি, তুমি নোট কিভাবে দেখতে পাবে, এভরিথিং এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছ এই গ্রুপটাতে কিন্তু আমাদের এভরিথিং দেওয়া আছে। এখানে যত স্টুডেন্ট আছে তাদের প্রত্যেকেই ম্যাক্সিমামেরই অ্যাডমিশন নেওয়া হয়ে গিয়েছে। আমরা প্রথমেই বলি যে তোমরা এটাকে আগে দেখে নাও, দেখে নিয়ে যদি সন্তুষ্ট হও তবেই অ্যাডমিশন নেবে, নাহলে নেবে না। এটা পরিষ্কার বিষয় এখানে, কারণ তোমাকে অ্যাডমিশন নেওয়ার পরে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা এটা আমার কাছে খুব অসম্ভব ব্যাপার। এখানে যেভাবে পিডিএফ আছে। আর একটা বিষয় আমি এখান থেকে একটু তোমাদেরকে এনশিওর করি, অনেকের মধ্যে একটা কোয়ারি এসছে যে স্যার আমরা তো অনেক পরে জয়েন করছি, এখন জয়েন করছি, আপনার ব্যাচ জানুয়ারি থেকে চলছে, তো আমরা এখন কিভাবে স্টার্ট করব। তো তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমরা 30শে মে নোটিফিকেশনের দিকে পরিষ্কার তাকিয়ে আছি। 30শে মে নোটিফিকেশনটিকে আমরা দেখব, নোটিফিকেশন কিভাবে দিচ্ছে, যে টোটাল স্টুডেন্টদের একটা সিঙ্গেল এক্সাম হবে না 2016 যারা তাদের একটি এক্সাম হবে, আলাদাভাবে বাকিদের এক্সাম হবে, না 2016-তেই যারা ছিল তারা এবং সবাই মিলে একটা সিঙ্গেল এক্সামে বসছে, মনে হচ্ছে সেটা চান্স কম, না 2016-র যারা তারা আলাদাভাবে একটি পরীক্ষায় বসলো প্রথমে, পরের পরীক্ষাটি 2016 প্লাস ফ্রেশার সবাই বসছে। এইটা দেখার পরে আমরা নতুন একটা সিদ্ধান্ত নেব। সেটা কিরকম, যদি দেখা যায় যে আমাকে সবাইকে, মানে যারা 2016 প্লাস যারা প্রথম থেকে আছো ফ্রেশার, সবাইকেই আগস্ট মাসে পরীক্ষায় বসতে হচ্ছে বা সেপ্টেম্বর মাসে পরীক্ষায় বসতে দিতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই গ্রুপ যে পর্যায়ে আছে এখানে এটা থাকবে, আমরা নতুন গ্রুপ সবাইকে নিয়ে ক্রিয়েট করব।
এবং সেখানে আমরা ডে বাই ডে ঠিক ম্যাটেরিয়াল দিতে থাকবো। যেগুলো হয়ে গেছে সেগুলো তো আমাকে দিতেই হবে, লাইভ করানো যাবে না, যেগুলো বাকি আছে সেগুলো আমরা লাইভে টেনে নেবো। এটা গেল একটা স্ট্র্যাটেজি। কারণ সবাই তো এখন স্ট্র্যাটেজি দিচ্ছে, plan A, plan B, plan C, plan D, অনেকের কাছেই শুনতে পাচ্ছ, তো আমাদেরকেও রাখতে হবে তাহলে সেইভাবে। প্ল্যান A to Z অনেকের রেডি করা আছে। এইবার দেখা যাচ্ছে না, যারা 2016 তারা সেপ্টেম্বরে বসছে, বাকিদের ডিসেম্বরে। তাহলে স্বাভাবিকভাবে যারা জানুয়ারি থেকে ফ্রেশার হিসাবে পড়ছো বা যারা 24 সাল থেকে পড়ছো, পরীক্ষা হয়নি বলে দিতে পারোনি, মাদ্রাসাটা দিয়েছিলে, যারা পেয়েছো মিটে গিয়েছে, তো বাকি যারা দিচ্ছ সেক্ষেত্রে তোমাদের এই ব্যাচগুলো যেমন আছে থাকবে, তোমাদের ভাবার কিছু নেই। তোমাদের পরীক্ষা ডিসেম্বরে, তোমাদের আরামসে তার আগে সিলেবাস আমরা শেষ করে দেবো। যারা 2016 শুধু তাদেরকে নিয়ে আমরা আর একটা ফ্রেশভাবে স্টার্ট করবো। তাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে, মে মাসের 9 তারিখ থেকে সব অ্যাডমিশন নিচ্ছি আমরা, কিন্তু আবার নতুনভাবে আমরা একটু স্টার্ট করবো, কারণ এখন অনেকে অ্যাডমিশন হচ্ছে। এই হচ্ছে বিষয়। তো যেভাবেই হোক, যেমন স্ট্র্যাটেজিতে অ্যাডভার্টাইজমেন্ট হবে তেমন স্ট্র্যাটেজিতেই কাজ হবে, তাই এটা নিয়েও বেশি ভাবার কোনো প্রয়োজন নেই।